আয়োজন করেছি। এইখানে আপনাদেরকে একটা কথা বলা, উনি আমার নেতা বারবার করে বলেছে যে এইখানে অনেকেরই নাম আসবে, কিন্তু যাচাই বাছাই করবে কমিটি আছে, এবং এই ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, তাদের সাথে সমন্বয় করে আমি মনে করি আগামী দিনে এই ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দল গঠন করা আমি মনে করি অতি জরুরি। এইটাই করতে হবে এই কারণে যাতে করে আমি ছাত্র দলে আছি, যুব দলে আছি, স্বেচ্ছাসেবক দলে যাবো, তাহলে তো আমার দলকে গতিশীল করা হলো না, আমার দলকে আরো ছোট করা হলো। আমি তখনই এক পদ থেকে আরো এক পদ, আমি আহ্বায়ক ছিলাম, আমার ছোট ভাই এখন আহ্বায়ক প্লিজ। তা আমি তো বাদ দিছি, কেন বাদ দিছি? আমি উপজেলায় গেছি। এরকম করে আস্তে আস্তে বাদ দিয়ে দিয়ে যেতে হবে। আপনি হঠাৎ করে চাইলেও কেউ পদ পাবে না। এবং আমি মনে করি আমি আমার যিনি দিনাজপুরের থেকে দায়িত্বপ্রাপ্ত পার্বতীপুরে আছে তার কাছে অনুরোধ করব যে পরীক্ষিত লোকদেরকেই কমিটিতে আনতে হবে। হঠাৎ করে কমিটিতে আনবেন, সে কেউ বুঝবে না, না বুঝে সংগঠন ও আর গতিশীল করতে পারবে না। যাতে করে গতিশীল হতে হয় সেই লক্ষ্যটা রাখতে হবে। পাশাপাশি আমি একটি কথা বারবার করে বলবো যে আমরা আমার যিনি নেতা আমার যিনি নেতা নির্বাহী কমিটির সদস্য যারা আলহাজ এ জেড এম রেজাউল হক উনিশশো পঁচানব্বই সালে এই দলের হাল ধরে, তার আগেও কিন্তু আমি এই সংগঠনের সাথে জড়িত ছিলাম। আমার নেতা, আমাদের শিক্ষাগুরু, এই দলের প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম শামসুদ্দিন আহমেদ স্যার, আমাদের তিলে তিলে ছাত্র দল থেকে আমরা আজকে মূল দলে আসছি। এই আমার আর এক নেতা যিনি এই বিএনপির হাল ধরে আজকে তেরো হাজার ভোট থেকে দুই লক্ষ আড়াই লক্ষ ভোটের আমাদের যে করছে, উনি তো আমাদের অনেক আগেই এমপি হয়েছে, কিন্তু আমরা ঘোষণা পাইনি। কারণ স্বৈর শাসক এই শেখ হাসিনা আমাদের কোনো বাক স্বাধীনতা দেয় নাই, কথা বলার সুযোগ দেয়নি। আমরা সেখান থেকে মুক্ত হয়েছি, আমাদেরকে এখন কথা বলতে হবে এবং আপনাদেরকেও জানতে হবে যে আগামী দিনে এই আসনকে যদি টিকাইতে হয় আমার নেতা এজেড এম রেজাউল হকের বিকল্প নাই। পাশাপাশি আমি বলবো, আপনারা আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে বলছে যে কঠিনতম কঠিন স্তরে যেতে হবে আগামী নির্বাচন, আপনারা সেটা প্রমাণ পাচ্ছেন যে আমাদের ভিতরে বিভিন্ন সংগঠনের লোক ঢুকে আমাদের ভিতর বিভ্রান্ত সৃষ্টি করতে চাচ্ছে। এটা যাতে না হয় আগামী দিনে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং আমাদের যিনি এই দলের হাল ধরেছিলেন আমার মা বেগম খালেদা জিয়া। ওনার চেয়ে বড় কষ্টদায়ক, বেদনাদায়ক, ওনার মতো জুলুম কারো উপর হয় নাই। আপনারা বাড়ি ছাড়া হয়েছে, আমরা এমনি বাড়ি ছাড়া হয়েছি, ওনার বাড়ি ঘর ভেঙে দিছে, ওনাকে বের করে দিছে এই জালিম সরকার। তাহলে ওনার চেয়ে নির্যাতিত কেউ আছে? আমরা অনেক ভালো আছি তার চেয়ে। তার ছেলেকে হারিয়েছে সে, এই দলকে ভালোবেসে সে বলছে এই এই bangladesh আমার দেশ, এইখানেই আমার জন্ম, এখানেই আমার মৃত্যু, আমার কোনো বিদেশে প্রভু নাই, আমি বিদেশে যাব না। এইটা কথা মনে রাখতে হবে। আমরা সেই নেত্রী কর্মী যিনি আপোষ কারোর সাথে করে নাই। আপনাদেরকে মনে রাখতে হবে। আমি কথা যেহেতু একটু বেশি বলছি, আমি জেলা কমিটি এবং আমাদের স্থানীয় নেতাদের কাছে মাপ চাচ্ছি। আগামী দিনে আমরা কখনো আপোষ করব না, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং যে কোনো সংগ্রাম, যে কোনো যুদ্ধে একসঙ্গে কাজ করব, এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার কথা এখানে শেষ করলাম। খোদা হাফেজ। bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, পার্বতীপুর পৌর স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রাণপ্রিয় নেতা আলহাজ এ জেড এম রেজাউল হক জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।